আসসালামু আলাইকুম। আজকের সংবাদে আমাদের সাথে থাকার জন্য সকলকে স্বাগত। অবশেষে ভারতে যাচ্ছেন 3000 টন ইলিশ। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে 3000 টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছেন সরকার। শনিবার বাণিজ্য মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। রপ্তানির অনুমতি পেলে আবেদনকারীদের বাণিজ্য মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে। এর আগে দেশে সরবরাহ বাড়াতে অন্তর্বর্তী সরকার এ বছর ভারতে ইলিশ রপ্তানি না করার সিদ্ধান্ত নিয়েছিল। ভারতে ইলিশ রপ্তানির আয় ছোট করে দেখার মতো নয়, রেজওয়ানা হাসান। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান বলেছেন, ইলিশ ভারতে উপহার হিসাবে যাচ্ছে না, ইলিশ রপ্তানি করা হবে। রপ্তানির টাকা বাংলাদেশ সরকার পাবে, সেটা খুব ছোট করে দেখার মতো টাকা নয়। সোমবার নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলার মুসাপুর রেগুলেটর এলাকা পরিদর্শনের শেষে সাংবাদিকের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। রেজওয়ানা হাসান বলেন, বাংলাদেশ থেকে ইলিশ এখনো যায়নি, শুধু একটা সিদ্ধান্ত হয়েছে, তার আগেই তো দাম বেড়ে গেছে, কাজেই রপ্তানি হলে দাম বাড়বে এ কথাটা ঠিক না, যেটা সরকারের বিবেচনায় আছে। তিনি আরো বলেন, যারা ইলিশ চাচ্ছে তারাও কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওপার থেকে অনেক সমর্থন দিয়েছে, সেটা আমরা দেখেছি। প্রতিবেশীর সঙ্গে অনেক বিষয় আমাদের আলাপ আলোচনা করতে হবে, সেই আলোচনার ধারাটা ছোটখাটো বিষয় বন্ধ হয়ে যাক সেটা আমরা চাই না। তো বন্ধুরা, আমরা সকলেই জানতে পারলাম ইলিশ উপহার স্বরূপ ভারতে যাচ্ছে না, ইলিশ রপ্তানি হচ্ছে, আর এই রপ্তানির আয়ের টাকাটা বাংলাদেশ পাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।